আচ্ছা, তো যেভাবে আমরা হচ্ছে যে প্রোফাইল ফটোটা আমরা বানালাম, হ্যাঁ, কিংবা হচ্ছে লোগোটা বানালাম, এভাবে আমরা চাইলে কিন্তু আমাদের visiting card আমরা বানাই ফেলতে পারি। তো visiting card বানানোর জন্য আমাদের কি করতে হবে? ভিজিটিং কার্ড বানানোর জন্য হচ্ছে আমরা যদি ফ্রি পিকে যাই, যাওয়ার পরে এখানেও যদি আমরা হচ্ছে লিখি যে visiting card, visiting card কিংবা ভিজিটিং ভিজিটিং লিখলেও চলে আসে। visiting card যখন লিখলাম, দেখেন এখানে অনেক টাইপের কিন্তু visiting card আছে। হ্যাঁ, এখান থেকে আপনারা চুজ করতে পারবেন। এখানে এখানে দেখেন প্রিমিয়াম যেহেতু সিলেকশন করা আছে, আমাকে প্রিমিয়াম গুলো দেখাচ্ছে। আমি যদি ফ্রি গুলো দেখি তাহলে হচ্ছে আমাকে ফ্রি ভার্সন যেগুলো আছে সেগুলো আমাকে এখানে দেখাবে। এবং এখান থেকে আপনি জাস্ট design যেটা পছন্দ হবে, কালার তো আপনি চেঞ্জ করতেই পারবেন, design যেটা পছন্দ হবে সেটা জাস্ট নামায়া আপনারা হচ্ছে ইজিলি ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল আমাদের যদি visiting card কিডস লিখে সার্চ করি, যেহেতু আমাদের একটা কিডস শপ, হ্যাঁ, আমরা এখান থেকে কিডস শপের জন্য যদি visiting card বানাতে চাই, দেখেন এখানে বেশ কিছু অপশন ছিল। তো আমরা যদি ফার্স্টেরটাও দেখি কিংবা সেকেন্ডেরটাও দেখি, অনেক সুন্দর লাগছে। তো এখানে দেখেন হচ্ছে আপনার যেখানে আপনি দিয়ে দিতে পারেন যে সাব্বির আহমেদ কিংবা হচ্ছে আপনার ইয়ে, দেন হচ্ছে ফাউন্ডার, তারপরে ডলবিডি ডট কম, হ্যাঁ, আর পিছনে হচ্ছে আপনি ডিটেল আপনার দোকানের জিনিসপত্র সবকিছু এখানে দিয়ে দিতে পারেন। তো এটা যদি আমরা নামায় ফেলি, দেখেন ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ক্লিক করলে আমার এটা তিন এমবির একটা ফাইল, এটা হচ্ছে নেমে যাবে। এখান থেকে আমার কিন্তু সুবিধা হবে কাজ করতে। আরেকটা হচ্ছে যদি আমি এই এনভাটো এলিমেন্টসেও আসি, এখানে ভিজিটিং visiting card আমি দিলাম কিডস, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এখানে অনেকগুলো অপশন আছে, কিন্তু এখানে আপনার কিডস রিলেটেড হচ্ছে কম আছে। তা আমি এখান থেকে যদি visiting card কিডস সরাই দিই তাহলেও এখানে অনেকগুলো হচ্ছে দেখতে পাবেন। দেখেন এই যে এখানে আমরা আছি কোথায়, আমরা গ্রাফিক্সের ভিতর আছি, গ্রাফিক্সের ভিতরে এই যে এখানে অল আইটেমের জায়গায় আপনি হচ্ছে জাস্ট গ্রাফিক্স টেমপ্লেট যদি দেন তখন হচ্ছে আপনাকে গ্রাফিক টেমপ্লেটগুলো দেখাবে। এবং দেখেন এখানে গ্রাফিক টেমপ্লেটের মধ্যে আপনার কিন্তু অনেক ধরনের আছে। আমি একটু জুম করে দেখাই। এখান থেকে আপনার যদি চান আপনারা কিন্তু নামায় কাজ করতে পারবেন। তো আমাদের যেহেতু অলরেডি ফ্রি পিকেটটা নেমে গেছে, আমরা হচ্ছে ফ্রি পিকেটটা জাস্ট যদি ওপেন করি, এখানে দেখেন আমি জাস্ট ওপেন করে ফেলতেছি, ডাবল ক্লিক, এই যে দেখেন আমারটা চলে আসছে। এবং সেম কাহিনী কিন্তু এখানে হয়েছে যে আমাদের যেই মনে করেন যে ফন্ট মিসিং আছে সেই ফন্ট মিসিংটা কিন্তু এখানেও দেখাচ্ছে। ওকে, তো আমরা হচ্ছে এখান থেকে যদি আমাদের নাম দিয়ে দিই যে ধরেন সাব্বির, শিফট চেপে ধরে S A double B I S Sabbir Ahmed, ধরেন হচ্ছে ফাউন্ডার এখানে দিয়ে দিচ্ছি।
founder doll B D dot com, ঠিক আছে। এখানে ডাব্লিউ ডাব্লিউ রেখে দিতে পারেন, অনেকে বাংলাদেশে এখনো বুঝে না, ডাব্লিউ ডাব্লিউ দিলে মনে করে যে এটা একটা ওয়েবসাইট, ঠিক আছে। তো ডাব্লিউ ডাব্লিউ দিয়ে আমরা কিন্তু এটা বানায় ফেলছি এবং দেখেন এখানে কিন্তু চলে আসছে। এবং আমি পিছনে যদি কার্ড দিয়ে দিতে চাই আমি হচ্ছে এখানে দিতে পারবো। তো ফন্ট কিভাবে দেখতে হয় এটা তো অলরেডি আপনাদেরকে দেখানো হয়েছে, কিন্তু ইন কেস অফ যদি আপনারা অন্য ফন্টও ইউজ করতে চান সেটার অপশনও কিন্তু আছে। তো দেখেন আমি যদি এই ফন্টটা হচ্ছে এখানে যেটা দেখা যায় এই ফন্টটা কিন্তু মিসিং, মিসিং ফন্টগুলো হচ্ছে এইভাবে আপনাকে হাইলাইট করে দেখায়, ঠিক আছে, যদি কোনো সমস্যা থাকে। তো এখানে হচ্ছে দেখেন সাব্বির আহমেদ নামে আমি এখানে দিয়েছি, প্লাস হচ্ছে আমাদের এখানে অ্যাড দিয়ে ধরেন হচ্ছে ডল বিডি লিখে দিচ্ছি, বিডিটি, ঠিক আছে, ডল বিডিটি, দেন হচ্ছে ডল বিডি ডট কম কিংবা অ্যাট বিডি ডট কম। আর আচ্ছা এখানে আমরা যদি ইমেল অ্যাড্রেসটা দিতে চাই তাহলে হচ্ছে এটা উপরে উঠাই দিই, এটা আসলে সেটার সাথে ভালো যাবে। এখানে হচ্ছে আমি দিচ্ছি ধরেন Sabbir Sabbir at dollbd dot com, ঠিক আছে, এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি। তো দেখেন দেখতে একটু কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। তো আমরা যখন ফন্টটা চেঞ্জ করে ফেলবো তখন I believe আমাদের এটা আরো সুন্দর হয়ে যাবে। আচ্ছা এখানে একটু দিয়ে দিই। একটা মজার জিনিস হচ্ছে যে আমাদের এই টাইপের জিনিসগুলো কিন্তু করতে কখনোই সাইন ইন করা লাগবে না। মানে আপনি যদি ফ্রি পিকে অ্যাকাউন্ট খুলেন, অ্যাকাউন্ট খুললে আপনি মাল্টিপল ডাউনলোড করতে পারবেন, মানে প্রতিদিন দশটার বেশি যদি ডাউনলোড করতে হয় সেগুলো আপনি করতে পারবেন, কিন্তু আপনি সাইন ইন করা ছাড়াই আপনারা হচ্ছে মানে দশটার মতো করে নামাতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এটা আমার হয়ে গেল। এখন আমি যদি এই ফন্টটা জাস্ট চেঞ্জ করতে চাই আমি কি করব, আমি হচ্ছে ধরেন হচ্ছে যেই যে ফন্টটা চেঞ্জ করব আমি হচ্ছে এখান থেকে সিলেকশন টুল ধরলাম, এটা ধরে দিলাম, এটার ফাইল, তারপর হচ্ছে এটা ধরলাম, দেন এটা ধরলাম, এই তিনটা ধরে এখন যদি আমি ফন্ট চেঞ্জ করে দিতে চাই আমি হচ্ছে এখান থেকে যেমন হচ্ছে মুলি যদি দিতে চাই, মুলি নামে একটা ফন্ট আছে আমার বেশ পছন্দের, দেখেন পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ, এবং দেখতে কিন্তু ভালো লাগতেছে, আগে চাইতে আগের মতো লাগতেছে না। আর একটা জিনিস হচ্ছে এখানে দেখেন ফন্ট একটু কম বেশি আছে, এটার সাইজ হচ্ছে সম্ভবত চোদ্দ আর এটার সাইজ হচ্ছে দশ। তো এরকম যদি কম বেশি হয় জাস্ট সবগুলো ধরবেন, ধরে এখান থেকে হচ্ছে যেটা দিতে চান সেটা দিয়ে দশ দিলে দশ, চোদ্দ দিলে চোদ্দ, তো দশ আমরা দিয়ে দিছি, হ্যাঁ, দেখেন দশের মধ্যে চলে আসলো। আর এখানে ডলবি দেখো, তো সিম্পল একটা ইয়ে। তো এখন এটা যদি আমরা visiting card করতে চাই আমরা কি কিভাবে করব? তো আমাদের এই কিছু জিনিস চেঞ্জ করে দিতে হবে, যেমন হচ্ছে এই সাইজের মধ্যে আমাকে নিয়ে আসতে হবে, হ্যাঁ, তখন আমরা জিনিসটা হবে। তো আমি যদি এটা এই সাইজের মধ্যে এবং এই সাইজের মধ্যে রাখতে চাই তাহলে কিন্তু আমার এটা ভিজিটিং কার্ডের মতো মতো করে হয়ে যাবে, ঠিক আছে? কিংবা আমি নিজের মতো করে সাইজ দিতে পারবো যেটা আমার পছন্দ। তো যেটা হবে, যেভাবে আমরা হচ্ছে নতুন আর্টবোর্ড ক্রিয়েট করবো, যে কন্ট্রোল অল্ট্রা পি যখন দিচ্ছি আমার নতুন আর্টবোর্ড আসবে। এখান থেকে আমি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আমার নতুন আর্টবোর্ড ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, অনেক সময় হচ্ছে যে ইয়ে থাকে দেখে, গ্রুপিং করা থাকে দেখে জিনিসটা হয় না। যেমন এই জিনিসটা অনেক গ্রুপিং আছে দেখে আমি আনগ্রুপ করে ফেলতেছি, এখন দেখেন আমার কিন্তু ঠিক হয়ে গেছে। তো এটাও আমি আনগ্রুপ করে ফেলতেছি, এখন আমার এটা ঠিক হয়ে গেছে। তো আমি আবার কন্ট্রোলটা কন্ট্রোলটা পি চেপে ধরে আমি হচ্ছে আর্টবোর্ডের এডিট আনলাম। এখন যখন আমি দিব ডাবল ক্লিক করতেছি, দেখেন এই সাইজের হয়ে গেল, আবার ডাবল ক্লিক করতেছি এই সাইজের হয়ে গেল। হ্যাঁ, দুইটা আমার আর্টবোর্ড তৈরি হয়ে গেল। তো এখন আমি যদি দুইটা নিতে চাই, আমি জাস্ট কন্ট্রোল আমি হচ্ছে just control shift alt S, কিংবা হচ্ছে আমি এখান থেকে ফাইলে যাব, এক্সপোর্টে যাচ্ছি, সেভ অ্যাজ ওয়েব দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখেন এই সাইজটা আমার কিন্তু পিএনজি আকারে নেমে যাবে। তো আমি এখন সেভ যখন দিচ্ছি, এখানে ধরেন হচ্ছে লোগোর জায়গায় আমি হচ্ছে visiting card দিচ্ছি, ঠিক আছে, দিয়ে ফ্রন্ট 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 নামে সেভ করে রাখতেছি, আর এটা হচ্ছে ব্যাক নামে সেভ করে রাখতেছি। তো আমি ফাইল দিয়ে এক্সপোর্টে যাচ্ছি, save for web, save, then হচ্ছে ব্যাক। এখন এটা আমাদের বাচ্চাদের সব দেখে আমরা কিন্তু জিনিসটা এরকম লিখেছিলাম। হ্যাঁ, এবং আমরা যখন হচ্ছে আমাদের যেই যে প্রিন্টে যদি আমরা যখন পাঠাবো, প্রিন্টে পাঠানোর জন্য আমাদের কিন্তু এই ফাইলটাই পাঠাতে হবে। এবং এই ফাইলটা পাঠানোর আগে আমাদের হাবিজাবি যা কিছু আছে সেগুলো একটু জাস্ট ডিলিট করে দিতে চাই। তো এই দেখেন এখানে এই জিনিসটা আছে, এটা হয়তো বা লক হয়ে আছে। তো লক যদি হয়ে থাকে আপনারা কিভাবে বুঝবেন? উইন্ডোজে যাবেন, উইন্ডোজের ভিতর থেকে আপনি জাস্ট লেয়ার্সে যাবেন, হ্যাঁ লেয়ার্স এটা সিলেক্ট করবেন, এখানে দেখেন এই জিনিসটা লক, ব্যাকগ্রাউন্ডটা লক হয়ে আছে। তো আমি এটা জাস্ট আনলক করলাম, আনলক করে এখন এটা কিন্তু নড়তেছে, দেখছেন? তো আমি এটা জাস্ট ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, এটা যখন হলো, এখন আমরা এটা যদি সেভ করে রাখি, আমরা এই ফাইলটাই হচ্ছে আমাদের যেই ভেন্ডর আছে, মানে যার মাধ্যমে আমি প্রিন্টটা করাবো, তাকে আমাদের এই ফাইলটা পাঠিয়ে দিলে কিন্তু হবে। আমি এটা ভিজিটিং visiting card নামে আমি এটা সেভ করে রেখে দিচ্ছি এবং এটা আমাদের কিন্তু পাঠালে হয়ে যাবে। এট the same time এটা মাথায় রাখবেন যে ওই আমরা যেরকম ফাইল ওপেন করার পরে আমাদের ফন্ট মিসিং দেখাইছে, এই ফন্ট মিসিংটাও কিন্তু ভেন্ডর মানে হচ্ছে যে প্রিন্ট যে করাবে তার ক্ষেত্রেও কিন্তু ফন্ট মিসিং দেখাইতে পারে। সেই ক্ষেত্রে হয় কি যে আপনি এটা আবিষ্কার করবেন, সে প্রিন্টের থেকে পাঠানোর পর যখন আপনাকে বলবে, দেখবেন দেখবেন যে আপনার ফন্টের সাথে তার ফন্টের কোনো মিল নাই, প্রিন্টের ফন্টের মিল নাই। তো এই টাইপের ভুল হওয়ার মানে ভুল ফিক্স করার জন্য যেটা করবেন, আউটলাইন করে দিবেন। আউটলাইন কিভাবে করতে হয়? আউটলাইন, টেক্সট আউটলাইন মানে হচ্ছে যে ওই টেক্সটটা আর এডিটেবল থাকবে না, কিন্তু আপনার প্রিন্টের ক্ষেত্রে সবকিছুর ক্ষেত্রে এটা অ্যাজ it is থাকবে, ফন্ট আর তখন মিসিং দেখাবে না। তো আমরা যদি আউটলাইন করতে চাই, জাস্ট হচ্ছে আমরা সবকিছু ক্লিক করে ধরলাম, ধরে রাইট ক্লিক ক্লিক করলাম, রাইট ক্লিক করে এখান থেকে যদি আমার আউটলাইন না দেখায় কোনো সমস্যা নাই, আমি হচ্ছে এই যে এখানে যাচ্ছি উপরে মেনু থেকে আমি এখান থেকে সম্ভবত হচ্ছে টাইপে যাচ্ছি, টাইপে যাওয়ার পরে দেখেন ক্রিয়েট আউটলাইন নামে অপশন আছে, কিংবা শিফট কন্ট্রোল ও চিপ দিলেও কিন্তু আপনার আউটলাইন হয়ে যাবে। দেখেন এখন কিন্তু সব আউটলাইন হয়ে গেল, এবং এই ফাইলটা যখন আপনি পাঠাবেন তখন কিন্তু আপনার ফন্ট আর মিসিং দেখাবে না। কিন্তু অ্যাট the same time এটাও মাথায় রাখবেন, আপনি কিন্তু আর চাইলেও আপনার নাম কিংবা কোথাও যদি চেঞ্জ আনতে চান সেটাও আপনি আনতে পারবেন না, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন যে যখন আপনারা এডিট করবেন কিংবা কিছু করবেন সবকিছু যেন আপনারা ফিক্স করে তারপর করতে পারেন। সব থেকে ভালো হয় যদি দুইটা ফাইল আপনারা রেডি করে রাখেন, একটা হচ্ছে প্রিন্টের জন্য আর একটা হচ্ছে এডিট এডিটের জন্য। আমি ফাইলে দিয়ে যে আমি সেভ অ্যাজ দিয়ে এখন যদি এটা visiting card প্রিন্ট নামে হচ্ছে সেভ করে রাখি, এবং সে আমাকে বলতেছে তুমি কোন ভার্সনে করতে চাও। তো বাংলাদেশের অনেক জায়গায় প্রিন্টে হচ্ছে Illustrator এর অনেক আগের ভার্সন ইউজ করে, তো আপনি Illustrator এইট কিংবা টেন পর্যন্ত আপনি যে কোনো একটা দিয়ে রাখতে পারেন। আমি Illustrator এইট ভার্সনে জাস্ট দিয়ে ওকে বাটনে ক্লিক করতেছি, আমার হচ্ছে কিন্তু এটা সেভ হয়ে গেল, ঠিক আছে? তো এখন যখন আপনারা হচ্ছে এই এখানে হচ্ছে আপনারা কোথায় রাখলাম, আপনারা হচ্ছে এই যে ভিজিটিং কার্ডের প্রিন্ট ভার্সনটা যখন আপনারা পাঠাবেন, হ্যাঁ, আপনাদের মেইল করে কিংবা পেন ড্রাইভ দিয়ে, তখন সে কিন্তু এই জিনিসটা এই সাইজেই প্রিন্ট করে দিতে পারবে আপনাদেরকে, ঠিক আছে? তো এইভাবে খুব সহজে আমরা কিন্তু চাইলে আমাদের যে কোম্পানি প্রতিষ্ঠান আছে সেইভাবে আমরা হচ্ছে visiting card রেডি করে ফেলতে পারবো। তো আমরা কোথা থেকে এই জিনিসগুলো করেছি, আমরা হচ্ছে নিয়েছি ফ্রিপিক থেকে, এবং ফ্রিপিক থেকে কিন্তু এই কাজগুলো আমরা অলরেডি জানি, এখন কালার চেঞ্জ করা সবকিছু করা অনেক বেশি সহজ আমাদের জন্য, যে কোনো কিছু আমরা কিন্তু ইজিলি করে ফেলতে পারবো, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে আমাদের visiting card তৈরি করার ওয়ে। তো আপনাদের যদি এখান থেকে কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কিন্তু আমাদেরকে কোয়েশ্চেন করতে পারেন।